যাদের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দই বীজ ছাড়া টক দই বানালে কতটুকু পারফেক্ট হবে, লেবু, গুঁড়া দুধ এবং গরুর দুধ দিয়ে আসলেই কি টক দই বানানো সম্ভব, আজকের ভিডিওটি তাদের জন্য। চলুন শুরু করা যাক গুঁড়া দুধ, লেবু এবং গরুর দুধ দিয়ে টক দই রেসিপি। জেনে নেওয়া যাক যে ভুলগুলো এড়িয়ে চললে টক দই পারফেক্টভাবে তৈরি হবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি দই বানানোর জন্য এক পোয়া বা 250 মিলি গরুর দুধ নিয়েছি। দুধগুলো পাতিলে নিয়ে নেব। এবার 3 চামচ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। দুধগুলো ভালোভাবে গরম করে নেব। 2 থেকে 3 বার বলক দিয়ে নেব। দুধগুলো একটু ভারী ভারী হয়ে আসলে নামিয়ে নিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কুসুম গরম থাকতে দিয়ে দেব 4 থেকে 5 চা চামচ লেবুর রস। এখানে অনেকেই ভুল করে গরম দুধে লেবুর রস দিয়ে দেয়, এতে করে দুধটা ছানা কেটে যায় আর দই তৈরি হয় না। এবার ভালোভাবে নেড়ে মিক্স করে নিয়ে নেব। এবারে একটি পাত্রের মধ্যে ঢেকে দেব। সুবিধার জন্য রাইস কুকারের পটে রেখে দিয়েছি। এবার উপরে একটি প্লেট দিয়ে ঢেকে দেব, তার উপরে ঢাকনা দিয়ে দেব। এরপর একটি কাপড় দিয়ে ঢেকে দেব 4 থেকে 5 ঘন্টার জন্য। 4 থেকে 5 ঘন্টা রেখে দিলেই তৈরি হয়ে যাবে একদম পারফেক্ট টক দই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।